গ্রেফতার দুই ঘনিষ্ঠ, ষড়যন্ত্র তত্ত্ব বিডিওর। দত্তাবাদে স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিল্লাকে খুনের ঘটনায়, অপহরণের ঘটনায় গতকালই বিডিও ঘনিষ্ঠ দুই ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। যদিও ষড়যন্ত্রের অভিযোগে ফের একবার সরব হয়েছেন জলপাইগুড়ির রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন। তারই ঘনিষ্ঠ দুই ব্যক্তিকে পুলিশ গ্রেফতার করেছে এমনটাই জানা যাচ্ছে। তারপরও ষড়যন্ত্র তত্ত্বেই অনড় রয়েছেন রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন। কি বললেন শোনাবো।
যে আমি আগেও বলেছি, এটা ষড়যন্ত্র চলছে, চক্রান্ত চলছে। ষড়যন্ত্রকারীরা বেশি দূর আর দৌড়াতে পারবে না, কারণ ষড়যন্ত্রকারীদের পরাস্ত হবেই, কারণ বিচার বিভাগ আছে। তার সাথে সাথে একটা কথা বলি, এই প্রশান্ত বর্মন পাবলিক সার্ভিস কমিশনের ইতিহাসে আমি প্রথম রাজবংশী ক্যান্ডিডেট যেখানে সর্বপ্রথম হয়েছিলাম। সেই প্রথম হওয়ার পর থেকেই ষড়যন্ত্রকারীরা আমার পিছনে লেগেছিল, তারা কোনো দিক দিয়েই আমাকে পরাস্ত করতে পারেনি। তাই আমি আপনাদের কাছে বলছি যে কখনোই পারবে না কালিমালিপ্ত করার, কারণ আমি সৎ, আমি এটা নিজেকে গভীরভাবে গর্বের সহিত বলতে পারি।
এই বিষয় নিয়ে আরো বিস্তারিত আমাদের জানাবেন প্রতিনিধি রাজা চট্টোপাধ্যায়, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। রাজা, রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন তিনি আগেও যেমনটা বলেছিলেন এখনো তিনি বলছেন তাকে কালিমালিপ্ত করার জন্যই এই গোটা ঘটনা সাজানো হয়েছে। তিনি কাউকে চেনেন না, স্বপন কামিল্লাকে তিনি জানতেনই না। অথচ পুলিশ অপহরণ খুনের ঘটনায় গতকাল যে দুজনকে গ্রেফতার করলো তারা দুজনই নাকি বিডিও ঘনিষ্ঠ।
একদমই তাই, এটাই পুলিশ বলছে। এবং পাশাপাশি এই বিষয়ে ওনাকে জিজ্ঞাসা করা হলে তিনি পুরো বিষয়টি যেহেতু বলেছেন যে যেহেতু বিচারাধীন বিষয়, তিনি তাদেরকে চেনেন কিনা এই মুহূর্তে তার মন্তব্য করা ঠিক না। কিন্তু একাধিকবার কিন্তু যখন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন পুরো ঘটনাটাই কিন্তু তিনি অস্বীকার করেছিলেন। তো প্রথমে বলেছিলেন আমার বাড়ি নেই, আমার বাড়িতে কোনো চুরি হয়নি, আমার বিরুদ্ধে চক্রান্ত করা হচ্ছে, ষড়যন্ত্র করা হচ্ছে। সেই একই কথা কিন্তু কাল রাতে যখন তিনি বিডিও অফিসে ঢোকেন এনআরসির কাজের জন্য, তখন কিন্তু সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি একই কথা বলছেন যে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে, চক্রান্তকারী যারা রয়েছে বারবার চক্রান্ত করছে, যবের থেকে আমি বিডিও পদে বহাল রয়েছি তবে থেকেই আমার বিরুদ্ধে চক্রান্ত করা হচ্ছে। এই ঘটনার পিছনেও কিন্তু এবারও তিনি একই কথা বলছেন যে চক্রান্ত করে আমাকে ফাঁসানো হচ্ছে, আমি এই ঘটনার সাথে পুরোপুরি সরাসরি যুক্ত নই, আমি সেখানে যাইনি, আমার ওখানে কোনো বাড়ি নেই। এই একই কথা কিন্তু তিনি পরপর দুদিন সংবাদ মাধ্যমকে বললেন। এখন বিষয়টা রয়েছে যে দুজন অ্যারেস্ট হয়েছে, তাদের কাছ থেকে পুলিশ কি তথ্য পায়, কারণ সেই দুজন কিন্তু এর ঘনিষ্ঠ বলেই আমরা জানতে পেরেছি, একজন ঠিকাদার এবং একজন তার গাড়ির চালক, তিনি সেটাও কিন্তু অস্বীকার করছেন। এদের কাছ থেকে পুলিশ কি তথ্য পায় তার উপরেই কিন্তু আগামী নিজে নির্ভর করবে প্রশান্ত বর্মন সরাসরি এই ঘটনার সাথে যুক্ত রয়েছেন কিনা।
রাজা, তুমি আমাদের সঙ্গে থাকো। 29শে অক্টোবর নিউ টাউনের ফ্ল্যাটে দত্তাবাদের স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিল্লা, তাকে অপহরণ খুনের অভিযোগ ওঠে। অভিযোগ কার বিরুদ্ধে ওঠে? বিডিও প্রশান্ত বর্মন। এবং সেই ঘটনায় গতকালই পুলিশ গ্রেপ্তার করেছেন দুজনকে, তুফান থাপা এবং অপরজন রাজু ঢালি, এবং এরা দুজনই বিডিও ঘনিষ্ঠ বলে পুলিশ সূত্রে খবর।
এবং এই রাজু ঢালি খুনের ঘটনায় দুজন অভিযুক্তকে বিধাননগর দক্ষিণ।
কার নির্দেশে খুন করলে? কার নির্দেশে?
কার নির্দেশে খুন?
কার নির্দেশে খুন করলে?
কার নির্দেশে খুন? প্রশান্তবাবু ছিলেন, প্রশান্তবাবু ছিলেন। রাজু থাপা এবং তুফান দুজনকে এই মুহূর্তে বিধাননগর কমিশনারেটের পুলিশ কার নির্দেশে গ্রেপ্তার করলে? অফিসিয়ালি বিধাননগর কমিশনারেটের তরফ থেকে অভিযুক্তকে
প্রশান্ত বর্মন বিডিও, তিনি বারবার বলছেন তিনি এই ঘটনা সম্পর্কে কিছুই জানেন না। 29শে অক্টোবর ঠিক কি ঘটনা ঘটেছিল, অভিযোগকারী কি বলছেন শোনাবো।
গোবিন্দ বাগ এবং স্বর্ণ ব্যবসায়ী একসাথে অপহৃত হয়েছিলেন এবং তারপর গোবিন্দ বাগ বাড়ির মালিককে ছেড়ে দেওয়া হয়, কিন্তু স্বর্ণ ব্যবসায়ীর আর কোনো খোঁজ পাওয়া যায়নি। পরে তার দেহ উদ্ধার হয়। ঠিক কোনখানে কোন রাস্তা দিয়ে ছাড়া হয়েছিল আমরা গোবিন্দ বাগ বাড়ির মালিক তার সাথে কথা বলে জানার চেষ্টা করব। আপনাকে দত্তাবাদ থেকে গাড়িতে তোলা হলো, কটা গাড়ি ছিল?
দুটো গাড়ি ছিল, নীলবাতি, সাইলেনও বাজছে।
নীলবাতি।
আমাকে নিয়ে এসে সবে নেমেছি।
আপনি যে গাড়িতে ছিলেন ওই ব্যবসায়ী, স্বর্ণ ব্যবসায়ী কি ওই গাড়িতেই ছিল না অন্য গাড়ি?
না না, হ্যাঁ, অন্য ওই ইয়ের গাড়িতে, বিডিও অফিসারের গাড়ি। সোজা চলে এলাম, এসে সবে একটু নেমেছি, তখন ওনার এই জায়গাটা নেবে,
এই জায়গাটা নামলেন তাই তো? নামার পর কোন বাড়ির দিকে নিয়ে গেল?
এই গাড়ির ভেতরের দিকে নিয়ে, গাড়ি এখানেই পার্ক করেছে।
গাড়ি কোন জায়গাটা পার্ক করলো? করার পর
আমাকে ঠিক এইরকম জায়গায় এসেছি, বলছে ওনাকে ছেড়ে দিয়ে আসো। একটা ড্রাইভার আমাকে নিয়ে এসে ছেড়ে দিল, ওরা ভেতরে ঢুকে গেল। এরা
কারা সঙ্গে যারা ছিল
ওই বিডিও অফিস যারা ছিল সঙ্গে নিয়ে ওনাকে ঢুকে গেল, আর ডেকে হ্যাঁ ভেতরে ঢুকে গেল, আর দেখতে পাইনি।
এই গেটটা দিয়ে ভেতরে ঢুকে গেল। এই যে ছবিটা দেখাচ্ছি আমরা, একে চেনেন?
হ্যাঁ, ওনাকে চিনি তো, উনি স্যার এখানে পাশে থাকে, রায়গঞ্জের বিডিও অফিসে শুনেছিলাম।
মানে ইনি মাঝে মাঝে আসেন?
হ্যাঁ, ওটা ওনারই তো বাড়ি, আমরা যেটুকু আমরা জানি আর কি।
এ কি আসে মাঝে মাঝে এখানে?
এখানে থাকে, আসে তো গাড়ি লিয়ে আসে, নীলবাতি দুটো গাড়ি লিয়ে যায়।
নীলবাতি গাড়ি,
চুরি করছিল, ওখানে মারা হয়েছিল, তারপরে তো অজ্ঞান হয়েছে মারায় আবার।
কি অজ্ঞান হয়ে গেল একটা লোক?
হ্যাঁ, তারপর ডাক্তার নিয়ে যেছে, ডাক্তার নিয়ে যেছে আবার, তারপর আসে আবার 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 মারছে মনে হয়।
তারপর ব্যক্তিকে চিনতে পারছেন?
হ্যাঁ, চিনতে পারছি,
একে
এ নিয়ে হচ্ছে ওই ভিডিও অফিসার।
বিডিও
গত মঙ্গলবার কি এই ছিল দত্তাবাদে?
ইনি গেছিল, হ্যাঁ।
নিউটাউনে দত্তাবাদের স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিল্লাকে খুনের ঘটনায় অভিযোগকারীদের বক্তব্য আপনারা শুনলেন, প্রত্যক্ষদর্শীদের বক্তব্য আপনারা শুনলেন। যদিও এই গোটা ঘটনায় যার বিরুদ্ধে অভিযোগ, রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন সমস্ত অভিযোগ বারবার অস্বীকার করেছেন। গতকাল তার দুই ঘনিষ্ঠ পুলিশ সূত্রে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে জানানো হচ্ছে এই দুজনই বিডিও প্রশান্ত বর্মন ঘনিষ্ঠ। যদিও গতকালও তিনি বলছেন ষড়যন্ত্র তত্ত্ব, তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে, তাকে কালিমালিপ্ত করার জন্যই যাবতীয় ঘটনা সাজানো হয়েছে।
অফিসিয়ালি বিধাননগর কমিশনারেটের তরফ থেকে
দুর্নীতি বন্ধ করে দিয়েছি, ঠিকাদারদের যে অ্যাসোসিয়েশন ছিল সেটা আমি বন্ধ করে দিয়েছি। এবং আপনারা দেখছেন, আপনাদের চ্যানেলে আমি দেখতে পাচ্ছি যিনি চোর তিনি বড় গলায় কথা বলছেন এবং যিনি সোনা গলিয়েছেন তিনিও বড় গলায় তার পরিবার কথা বলছেন। একটা এফআইআর করেছেন, মনে হচ্ছে প্রশান্ত বর্মন বিডিও। এটা থেকেই বোঝা যাচ্ছে যে এখানে চক্রান্তকারী ষড়যন্ত্র আছে। প্রশান্ত বর্মনকে কালিমালিপ্ত করবার চেষ্টা করছে। যে আপনারা দেখেছেন ভোরের আলোতে বড় বড় রিসোর্ট আমি শুরু করেছি আমাদের গভর্নমেন্টের অর্ডারে। দাঁতনে কেন যাব?
কিন্তু আপনার যে একটা ভিডিও ভাইরাল হয়েছে,
জামিন অযোগ্য ধারায় মামলা হয়েছে, সবই তো ষড়যন্ত্র, সবেও তো ষড়যন্ত্র আছে। কোথায় প্লেনের টিকিট পাওয়া গেছে, কি আছে, সবই এখন ফুটেজ, সমস্ত কিছুই মিথ্যা। আমি বলে দিচ্ছি সমস্ত কিছুই মিথ্যা, ষড়যন্ত্র। সোনা চুরি হয়নি, আমার কোনো বাড়ি নেই এবং আমি সেই স্বর্ণ ব্যবসায়ীকেও চিনি না, চোরকেও চিনি না। কিভাবে দাবাং থেকে মাটিতে শোয়ানো যায় সেটারই একটা চক্রান্তকারীরা চক্রান্ত করে যাচ্ছে। কিন্তু আমি একটা কথা বলছি, চক্রান্তকারীদের চক্রান্ত থাকবে না, দাবাং দাবাংই থাকবে। আমি দাবাংয়ের মতো কাজ।
দেখলেন আপনারা, আগেও বারবার নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন। যদিও নিহত স্বর্ণ ব্যবসায়ী স্বপন কামিল্লার ভাইয়ের দাবি, বিডিও নীলবাতি লাগানো গাড়িতে করেই আসেন।
আরে।
ব্লুবাতি গাড়ি নিয়ে দুজন এসেছিলো, খুঁজতে এসছে, দিয়ে ওরা খুঁজে পায়নি। ধমক দিয়েছে, ওকে পেলে মারবো, তুলে নিয়ে যাবো, মার্ডার করে দেবো। দাদা 2 মাস পরে কলকাতা গেছে, দোকান খুলেছে, ওরা দুটো গাড়ি নিয়ে এসছে, দিয়ে দাদাকে দোকান তুলে ওকে ধরে গেছিলো। বুধবার দিন পাওয়া গেছে লাশ, ফজলি ফজলি দিয়ে কেটেছে, কেটে ফেলে দিয়েছে।
আর এই গোটা ঘটনা নিয়ে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক তরজা। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার বলছেন, যা যা অভিযোগ জমা পড়েছে রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের বিরুদ্ধে, এখনো তাকে কেন ক্লোজ করা হলো না?
অ্যারেস্ট করা উচিত ইমিডিয়েট, ওর চাকরি চলে যাওয়া উচিত। শুনেছি নাকি ওনার মাথায় কোনো একজন বিচারপতির হাত আছে, জানি না কোন বিচারপতির নাম শুনেছি। এই যে ছেলেটি যার নাম বারবার উঠে আসছে, প্রশান্ত বর্মন, খুন এবং স্বর্ণ ব্যবসায়ীকে অ্যাবডাকশন, তার বিরুদ্ধে তো স্টেপ হওয়া উচিত। ক্লোজ হয়নি কেন এতদিনে? এই ভিডিও ক্লোজ হয়ে যাওয়া উচিত ছিল।